শিঙি মাছটা মনে হচ্ছে যেন মাগুর মাছের সমান। দুজন নৌকায় আছে আর ওনাদের কাছেই মাছ আছে। দেখো এখানে কই মাছ বের করছে, শিঙি মাছ বের করছে, আর তোমরা এখানে শিঙি মাছের ডিমগুলোই বের করছে। মাছ দিয়ে তুমি কি করবা?
মাছ দিয়ে পাত
দেখো শিঙি মাছের পিসটা কত বড় একটু দেখা দাও। বুঝতে পারছো যে শিঙি মাছের সাইজটা কীরকম হবে। আর কি করবা এটা দিয়ে? তো এইভাবে তো ফাইনালি আর যা স্মেল বেরিয়েছে ভালোই বেরিয়েছে। আর এটা হচ্ছে শিঙি মাছের ডিম। লাউ পাতা তোমরা এখানে দেখতে পারো, লাউ পাতার কোয়ান্টিটিটাও বেশ খানিকটা আছে। আর এর মধ্যেই হবে ওই মাছ ভাপা। এই আর এখানে রাখা আছে লাউ পাতা, আর মা ওইখানে কাজ করছে। আর লাউ পাতার সাইজটা দেখো বেশ বড়, আর যত বড় সাইজের আনতে পারবে লাউ পাতা ততই ভালো। আর মা এখানে সমস্ত মশলা রেডি করছে, আর আমি দেখছি বসে বসে যে কী কী মশলা দিচ্ছে, আর তারপরে মায়ের কাছে জিজ্ঞাসা করবো যে কী কী মশলা দিচ্ছে। যদি বলতে পারলো একসঙ্গে তাহলে ভালো, নাহলে আমি বলে দেবো। কী কী দিচ্ছে এর মধ্যে।
লঙ্কা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন
আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম যে একসঙ্গে বলতে পারবে না, তাই আমি বলে দিচ্ছি। তো এর মধ্যে দিয়েছে আদা, জিরা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর কি এলাচ, লবঙ্গ। লবঙ্গ না দিলেও চলে, লবঙ্গ দিলে একটা আলাদা রকমের স্মেল আসে। তো দেখলাম যে এক দু পিস দিয়েছে এর ভেতরে। তো বন্ধুরা মশলা করা হয়ে গেছে, আর ওইদিকে লাউ পাতা দিয়ে সেট আপ করাও রেডি। এই যে মা জ্বালানি নিয়ে যাচ্ছে ঘরের ভেতরে, লাউ পাতা সেট আপ রেডি, আর এদিকে মাছ। আর আমি এইমাত্র মশলাটা করে নিয়ে আসলাম। তো ওই যে মশলার বাটি, আর এই যে হচ্ছে মাছ। এই মাছের সঙ্গে মশলাটাকে দিয়ে এখন কি করবা,
মাখাবো। একদম
যেরকমভাবে ম্যারিনেট করে সেরকমভাবে ম্যারিনেট করবে। আর ওর সঙ্গে যাবে স্বাদ পরিমাণ লবণ, আর যাবে হচ্ছে হলুদ। আর এর সঙ্গে যাওয়ার কথা ছিল হচ্ছে সর্ষের তেল, বাট আমাদের কাছে সর্ষের তেল নেই, তাও তার জন্য তিলের তেল। এখানে যদি আমরা সর্ষের তেল ইউজ করতে পারি তাহলে আরও অনেক বেশি ভালো হবে। আর এই দেখো, আর বন্ধুরা এখানে একটা কথা, আমার মা ক্যামেরার সামনে কথা বলতে পারে না, তার জন্য যা বলার আমাকেই বলতে হয়। কি বলো, লবণ হয়েছে কিনা তাই একদম কাঁচা তা ঠিক আছে, লবণ একদম ঠিক আছে, লবণ ঝাল সব কিছুতে ঠিক আছে। আর এই যে সমস্ত জিনিস এক এক করে চলে যাচ্ছে লাউ পাতার উপরে, দেখতে পারো। ওই দেখো সবার প্রথমে কী মাছ যাচ্ছে?
কই মাছ।
সবার প্রথমে যাচ্ছে কই মাছ। আর এই দেখো একদম অমায়িক। আর এটা যাচ্ছে কই মাছ।
আর এটা যাচ্ছে শিঙি মাছের একটা পিস। দেখো শিঙি মাছের পিসটা কত বড়, একটু দেখা দাও। দেখো শিঙি মাছের পিসগুলো দেখো, তাহলে বুঝতে পারছো যে শিঙি মাছের সাইজটা কীরকম হবে। ভিডিওতে শিঙি মাছের সাইজটা অত ভালো বোঝা যাচ্ছিল না, বাট শিঙি মাছের সাইজটা কিন্তু দারুণ, একদম দুর্দান্ত সাইজ ছিল। শিঙি মাছের মাথার সাইডেরটা, দুটো শিঙি মাছ ছিল, দুটো শিঙি মাছের মাথা একদম উপরে গেল। আর এরপরে বাদবাকি যে মশলা ছিল সেই মশলাটা উপরে দিয়ে চলে যাবে। আর এর সঙ্গে তোমরা টমেটো দিতে পারো, প্লাস দই দিতে পারো, এই সমস্ত জিনিস দিলে আরও বেশি স্বাদটা আসবে। পোস্ত দিতে পারো, তো তোমরা যা দেবে, মগজ দিতে পারো, মানে চাল মগজ যেটাকে বলে। তো তোমরা যত মশলা দেবে ততই এর থেকে বেশি ফ্লেভার আসবে আর তত বেশি খেতে ভালো লাগবে। এই চলে গেল, হচ্ছে পুরো রেডি হয়ে গেল। এবার এটাকে কী করবে, এটাকে দেবে এবার ঢেকে, ওই যে লাউ পাতা এখানে রাখা আছে ওটা দিয়ে ঢাকবে। তো এই দেখো, আর এটা যাচ্ছে লাউ পাতার উপরে এটাকে ঢাকার জন্য। আর ওর জন্য বলেছিলাম যত বড় লাউ পাতা হবে ততই বেশি সুবিধা হবে। আর এরপরে একটা মুশকিলের কাজ আছে, এটাকে কিছু দিয়ে পেঁচানো। তো বন্ধুরা সুতো দিয়ে অলরেডি পেঁচানো হয়ে গেছে লাউ পাতা, তার সঙ্গে মাছ। আর কি করবা এটা দিয়ে,
ভা করবো, বাফা করবো কই মাছ।
কি করবা, কীভাবে ওটাকে দুইভাবে ভাপা করা যায়। একটা হচ্ছে স্টিম করে, যেভাবে মোমো ভাপা করে ওই মোমো ভাপার মতন ভাপা করা যায়। আর মা এখন বলছে যে ওটাকে পুরো ভাতের মধ্যে দিয়ে দেবে। তার ভাতের মধ্যে দিলে কী হবে, পুরো যে ফ্লেভারটা আছে পুরো ভাতের সঙ্গে মিশে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে ভাতের সঙ্গে। আর যদি তোমরা মোমোর মতো ভাপা করে নাও তাহলে কী হবে, স্টিমটা ওই একই জায়গায় থাকবে আর স্বাদটা ওই একই জায়গায় থাকবে, তো খেতে অত বেশি ভালো লাগবে না। এখন আপাতত আমরা ভাপা করবো হচ্ছে ভাতের ভেতরে দিয়ে, মানে ভাত যখন হবে ভাতের মধ্যেই দিয়ে দেবে আর তার সঙ্গে সঙ্গে ভাপা হয়ে যাবে। আমি তোমাদেরকে এইখানে বসেই দেখিয়ে দিচ্ছি যে ভাপাটা কীভাবে করবে। যে শিঙি মাছের ডিম বেরিয়েছিল, সেই শিঙি মাছের ডিম দেখো, দেখা দাও শিঙি মাছের ডিমটা। এই দেখো, এটা হচ্ছে পিওর দেশি শিঙি মাছের ডিম। দেখো কত সুন্দর কালো, পাতা ফাঁকা করে পাতার ভেতর দিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু মনে হয় না যে ওইভাবে থাকবে। আর মা বলছে দেখতে, বসে বসে দেখবো আর তোমাদেরকে দেখাবো, বাট জানি না কীভাবে কী করবে, দেখতে থাকো। তো বন্ধুরা অলরেডি ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছে, আর কীভাবে সেদ্ধ হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর এই যে চলে গেছে।
আবার দিতেছি।
তো এইভাবে সেদ্ধ করতে হয়। আর আমাকে এখন যেতে হবে রিপোর্ট করতে, মানে শরীরে যে রিপোর্ট হয় সেই রিপোর্ট করতে, যেটা আমি তোমাদেরকে অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছি। তো ডাক্তার বলেছিল ওষুধ খেয়ে আবার গিয়ে রিপোর্ট করে আসতে। তো এখন যাব রিপোর্ট করতে, আর এসে তারপরে খেতে বসবো। তো বন্ধুরা জলের বোতল একটা নিয়ে নিয়েছি, আর তোমরা যেটা দেখলে ওটা ভাপা না, ওটা এখন আপাতত হচ্ছে সিদ্ধ, আর সিদ্ধই খাই। তো বন্ধুরা সানগ্লাস আর হেলমেট নিয়ে নিয়েছি, আর আজকে আমার সঙ্গে আমার বন্ধু নেই, ও গেছে কাজে। হেলমেট পরে নিয়েছি, সানগ্লাসও পরে নিচ্ছি, কমপ্লিট।
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম জায়গায় গিয়ে। বন্ধুরা ফাইনালি ওই জায়গায় চলে এসেছি, আর এই সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ এইখানে আমাকে যেতে হবে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এবার হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। ফটাফট করে স্নান টান করে আসি, আর তারপরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। স্নান করে চলে এসেছি, আর তোমরা এখানে দেখো কটা বাজে, হয়তো তোমরা ঠিকমতো দেখতে পারছো কিনা জানি না। তো প্রায় বেজে গেছে একটা, আর এখন যাচ্ছি খেতে সকালের খাওয়া। তো বন্ধুরা মিশন পুরো আনসাকসেসফুল হয়ে গেছে, কেননা যে দিয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম ভাতের মধ্যে, ওটা সুতো খুলে পুরো ভাতের সঙ্গে ঘেটে গেছে। মানে আর কি বলবো, দেখতে এত বাজে লাগছে কি বলবো, আর কিছু বলার নেই। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো ফাইনালি আর যা স্মেল বেরিয়েছে ভালোই বেরিয়েছে। আর এটা হচ্ছে শিঙি মাছের ডিম, শিঙি মাছের ডিমটা তো ভালো, অন্য কোনো দিন আরও ভালো করে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো।
চট্টিখানি বাটিতে দেবো।
তো আমি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখাবো নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।